বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে মানুষের সুখের দিন আসবে। ওসমানীনগরে অধ্যাপক আব্দুল হান্নান। বিস্তারিত দেখুন মায়ার টিভির প্রতিবেদনে।
সিলেটের ওসমানীনগরে ইবনে সিনা হাসপাতালের উদ্যোগে এলাকার অসহায়, দুস্থ, চিকিৎসা বঞ্চিত সহস্রাধিক মানুষের জন্য দিনব্যাপী free medical camp অনুষ্ঠিত হয়েছে। সোমবার তাজপুর মঙ্গলচণ্ডী নিশিকান্ত সরকারি মডেল উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এই ক্যাম্পে শিশু, কিশোর, মেডিসিন, বাত ব্যথা, ডায়াবেটিস, চর্ম, যৌন ও গাইনি সহ বিভিন্ন বিভাগের 12 জন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা প্রায় 1000-এর বেশি রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা, প্রয়োজনীয় ব্যবস্থাপত্র ও ওষুধ প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অধ্যাপক আব্দুল হান্নান। তিনি বলেন, এলাকার অসহায়, দরিদ্র ও সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ানো আমাদের সকলের নৈতিক দায়িত্ব। আমরা রাজনীতি করি মানুষের কল্যাণের জন্য। এই মেডিকেল ক্যাম্প করে ইবনে সিনা হাসপাতাল যে দৃষ্টান্ত দেখিয়েছে, তা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। চিকিৎসা খাতে মানুষের যে কষ্ট, তা লাঘব করতে বিভিন্ন মাধ্যমে এলাকার অসহায়, দুস্থ, চিকিৎসা বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোই আমাদের কর্তব্য। বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় মানুষের পাশে রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে। উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ সুহরাব আলীর সভাপতিত্বে ওসমানীনগর ইসলামিক একাডেমির প্রিন্সিপাল মাওলানা সাদিক সিকান্দার ও তাজপুর ইউনিয়ন জামায়াতের সভাপতি জাহিদ আহমাদের যৌথ পরিচালনায় বিশেষ অতিথি ছিলেন ইবনে সিনা হাসপাতাল সিলেটের জেনারেল ম্যানেজার অবসরপ্রাপ্ত major doctor Abdus Salam Chowdhury, head of marketing AGM Obaidul Haque. অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশ্বনাথ উপজেলা জামায়াতের আমির নিজামুদ্দিন সিদ্দিকী, উপজেলা নায়েবে আমির রেজওয়ানুর রহমান চৌধুরী শাহিন, জামায়াত নেতা আব্দুল কাইয়ুম, মঙ্গলচণ্ডী নিশিকান্ত সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শহীদ হাসান, জামায়াত নেতা এএসএম জাকারিয়া চৌধুরী, আনোয়ার হোসেন, বশির আহমদ সহ উপজেলা জামায়াতের অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এবং ইবনে সিনা হাসপাতালের চিকিৎসক ও কর্মকর্তারা বিন্দু।
বেশিরভাগ মানুষ সুবিধা বঞ্চিত, চিকিৎসা বঞ্চিত। আমার এই চেষ্টা যে এই চেষ্টার মাধ্যমে যদি মানুষের কিছু কল্যাণ হয়, আর আমাদের আর যারা আর্থসামাজিকভাবে যারা অর্থ সম্পদ যারা আল্লাহ দিছইন, এসব মানুষ যদি আগাইয়া আইন, তে সমাজের উপকৃত হইতে পারে। প্রথম দিকে শিক্ষার জীবনে ছিলাম, ব্যবসাতেও ছিলি, আছে, উদ্দেশ্য আছিল মানুষের জন্য জব ক্রিয়েট করা। এখন তো জনগণের কাছে আইছি, আপনারাও দোয়া করতা যাতে জনগণের সেবা করা যায় আর কি, রিয়েলি সেবা যেটা বলা যায়। আমাদের মানুষ তো শুধু বঞ্চিত। আমরা 54 বছরই দেখলাম যে আমরা দেশের জন্য কিছু করতে পারছি না। আমরা রাজনীতিবিদরা, আমি আমারও ব্যর্থ, আমরা ব্যর্থতা মনে করি। তো আমরা চেষ্টা করি, চেষ্টা করতে আল্লাহ যদি তৌফিক দেন, তো এবার আমরা চাই আর যে জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে, ইনশাআল্লাহ আগামীতে এই দেশের মানুষের কল্যাণের জন্য, এই দেশের মানুষের জন্য সুখের দিন আসবে ইনশাআল্লাহ। এটাই আমার মেসেজ।